ও ভাই, ও ভাই, আমি বহুত কষ্ট করে খেলা পাচ্ছি। এই যে ভাই, এই যে দেখছেন, যারা দেখবেন এটা করবেন। এই যে একটা চাল দিলাম, শুরু করে ধরে নেন, ধরে নেন ভাই, ধরে নেন ভাই,
ওই যে এই যে ভাই দুশো।
এই যে ভাই দোষী
ধরে নেন। যার ভিতরে মেটেরিয়াল হেটাতে তো ধরছেন না।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন দেখাইতেছি ভাই, এই যে নাই, দেখছেন,
হ্যাঁ
আরে
এই যে মেটেরিয়াল, এই যে এটা তো নাই, শুনতো দেখলে দেবো,
দেখলাম এটা তো
খালি ঘর মারি দিলাই।
দেখলে দেবো। এই যে দেখুন, এই যে এটার মধ্যে দেখছেন, এই যে ধরুন ভাই, একটা চালি দেন, বেশি চালি ধরুন, ধরুন, ধরুন নেন, ধরুন নেন, ধরুন নেন, ধরুন নেন, ধরুন নেন।
এই যে ভাই দোষী বেশি করে ভাই খেলান দিত না, খেলাটা বুঝো লাগবো,
আর বুঝে লাগে বুঝে।
ওইসে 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 তার মানে যার ভিতরে মেটেরিয়াল থাকবো, শব্দ হইব, এটা দিয়ে ধরবেন ডাবল এক তিন ডাবল খাবেন, বুঝছেন না?
খেলাটা বুঝো লাগবো,
এই ধরুন নাই, এই যে নাই, দেখছেন, দেখছেন নাই, এই যে বসে এটা, এই যে, এই যে এটা, দেখছেন?
খেলাটা বুঝো না, খেলা লাগবো। কই এটা
আরে এটা লড়াই লাগি এটা তাই বলো কিবা।
এই যে, এই যে আবার ধরুন, এই যে, এই যে আবার চালুন, ধরুন, ধরুন, ধরুন নেন, ধরুন নেন, এই যে ধরুন নেন, ধরুন নেন, আর আর নাই, আর নাই, হ্যাঁ, এই যে নাই ভাই, এই যে নাই, দেখছেন, এই যে এটা নাই,
ধরুন যেত না। দুশো।
হ্যাঁ এইটা দিয়ে আইলো, এইটা ঘুরি বাড়ি হয়, কারণটা কি বুঝতে পারলাম না।
দেখছেন, এই যে এটাও খালি, এই যে দেখছেন, কারণ বুঝবেন না, এই যে এর মধ্যে আছে না, এই হ্যাঁ, এই যে একটা চাল দিলাম, মার তো একটা একটা চাল দিলাম, হ্যাঁ,
হ্যাঁ এই যে এটা, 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 এই যে এটা, এইটা পেয়েছে, পাঁচশো টাকা করছি ভাই। এবার দামটা কি জানি দিবেন বুঝলি না?
এইটা তো আমি বললাম।
নেম মানে আরো কোন এক হাজার শুন, এই যে নাই,
এটাই আছে তো
আরে কি কই না, দিয়া গুড়ি মারে না,
এই যে এটা তো নাই, বুঝছেন,
না দেখা গেল কোনটা।
এই যে এটা দেখছেন, এই যে,
কি যে কি সুন্দর করে করতেছে। এই যে যেটা করে ঘুরিয়েছে, এই যে ঘুরিয়েছে, দেখছেন?
হ্যাঁ, ধরুন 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 ধরুন,
এই যে দেখছেন, এবারও দিলাম পাঁচশো। যাই
না তাও নিয়ে লাগবো, তাও নিয়ে লাগবো এটা বিহারিরা।
এবার তাও লাগতেছে।
আরো, হ্যাঁ, আর নাই, আর নাই ভাই, ধৈর্য ধরুন পাবেন। এই যে নাই, এটা তো নাই, এই যে
আরে আরে ভাই, আমি তো জানুন হ্যাঁ এটা দিয়ে এটা ধরলাম, ও এটা তোলে গুড়ি। হ্যাঁ
দিমাগ লাগাই খেলা, দিমাগ লাগাই খেলা।
আপনি ধরুন, ধরুন, এই ধরুন, এই যে, এই যে ধরুন, দেখছেন, দেখছেন, এই ধরুন, দেখছেন, এই যে আবার ধরুন, হ্যাঁ ধরুন, হুম, ধরুন,
হ্যাঁ
কি ব্যাপার ভাই, কি তুমি সব শেষ হয়ে গেল দুই হাজার।
এই যে ধরলাম, সারা দিলে তো
এই যে দুই হাজার কিনেছেন, এই যে ধরে দিলাম।
আর নাই, আর নাই, আর নাই, আর আছে।
দশ হাজার টাকা লই আইলাম, আমি সারা টাকা নিলে নিকা।
এই যে ভাই, এই যে দেখলেন, একবার দেখলেন, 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 এটাতে এই যে নাই, দেখছেন,
কোনটা আছেন? কেমন লাগবে এটা কি এমনি?
আরে
এই যে এটার মধ্যে
কি কয় আইনে বুঝো, আমার মনে হয় আইনে বুঝো কামাই গেছে না,
এটা তো নাই। আর না, হাতে মাথা আলাপ খেলবার আছে, খেলুন তো। এই যে ধরুন, হ্যাঁ ধরুন, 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 ধরুন,
এক টাকা নিলে পাইতাম না।
অত তো ধরতাম না, পঞ্চাশ টাকা ধরাম।
পাঁচশো টাকা
পাঁচশো পাঁচশো ধরে
অনেকটা আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আছে।
এই যে ধরুন ভাই, একটা তো নাই, দেখছেন
খালি
তা করো, এবার কিভাবে খেলবো হ্যাঁ?
নাই, এই যে এটা
গান ধরছো না?
ধরুন, ধরুন ভাই, এই যে আবার এটা তো আছে না, এটা এই যে আবার ধরুন, হ্যাঁ ধরুন, ধরুন, এই যে আবার ধরুন,
ভাই এটা কিরম খেলা লইছুন মানে দাঁড়িয়ে হয় না লড়াই না।
না ভাই, সারা ধরে দেন,
ওই যে থুন থুন চালুন চালুন ভাই ভাই না দুশো দিলাম। এই যে
এই যে এটাতে সারা দে ধরে দিন খেলবান কিটা এর দুই নাতা হেডা
সারা ধরে ভাই, সারা কিন্তু ধরেছি।
এই যে কেন তো লড়াই
আমি যদি মারা দিয়ে তাহলে আমার পাঁচশো টাকা দিবেন,
এটা জাদু জানে বোধ হয়।
এই যে এটা নাই কিন্তু, এই যে এটা তো নাই,
পাঁচশো টাকা দিন।
এটা ঘুরে দি লড়াই দি
আচ্ছা করলাম না,
জানি গেল এটা তো নাই, দেখছেন, এটা আছে না,
এটা আছে না দি লড়াই মহিলা তো গেছি এটা।
আমি ভাই ভাই পাঁচশো টাকা দিন, নিলেনি তো সারা, আর আমার লাগতো না, খেলতাম না আমি, আর খেলতাম না।
ঠিক আছে, বারো বাতিন দেখুন তো, আর আর খেলুন না, জানি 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 এই যে গুটি এটা, হ্যাঁ ধরুন, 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 লড়াইতাম না, লড়াইতাম না,
ভাই মোবাইল রেখে দুই হাজার টাকা দিন, দুই হাজার টাকা দিন, দুই হাজার টাকা দিন। লড়াই কেন তুমি?
এই ধরেছি না।
এই যে দুই হাজার, হ্যাঁ এই যে দুই হাজার টাকা।
আর নাই, আর নাই।
দুই পাঁচশো কমাইলো আমি দুই পাঁচশো কমাইলাম না, পাঁচশো কমাইলাম বাবা, পুঁজি লাগতো না, পুঁজি লাগতো না।
দইরা এরকম আর কমান ভাই, আমি খাইছিলাম তো, খাইছিলাম তো। এই যে ধরুন নাই,
এই যে শুন,
পাঁচশো কমায় ভালাই করছো।
এ খেলা তো মাটির দিকে লাগবো।
এই যে এটা তো নাই, এটা তাই একদম আরো দিন আছে নাকি? আছে।
খেলা থাকবে বেশি।
হ্যাঁ ধরুন ধরুন ভাই, এই যে আবার দেখুন, আবার ধরুন, ধরুন।
ভাই এটা তুমি ওয়ান আর দুবার দিও না,
কি ধরবান বেটা কোন পয়সা সব শেষ হয়ে যাইতেছে।
দুটা ধরবো রন্ড রন্ড উঠাই দুটা ধরবো।
এই যে নাই, এই যে নাই।
আল্লাহ ভাই, বাবা, আনে বুগলে ধরবেন, ধরবেন খেলা, আনে বুগলে ধরুন, তোমার সহ
ধরুন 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 ধরুন
এই যে
ধরুন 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 ধরুন
খেলা করতেছ।
এই যে এটা দুইশো ধরলাম,
আরো আরো, এই যে নাই,
এটা দিতেছি,
আল্লাহ আল্লাহ,
এই যে
এটা তো ভাই
ও বলে ঠক
এটা এটা তো নাই, এটা আছে, এই যে দেখেন এটা তো নাই।
আনে মাথা কিছু গেছে পয়সা এটা বুঝছেন?
ধরুন নেন, ধরুন নেন ভাই, ধরুন নেন। এই যে দেখুন, এই যে ধরুন
ধরুন ধরুন ভাই, ধরুন দেখতে পাঁচশো ধরুন
ধরুন ধরুন বাপি ধরুন ধরুন ভাই, ধরুন দিলাম একটা ব্যাগটি দিলাম, এবারে ব্যাগটি দিলাম।
এই যে দিতেছি, এই যে না ব্যাগ নাই, দুটা ধরবো।
ওই বেটা ব্যাগ দেন, আমার টেনে নেন কে?
না না না
মোবাইল না
আনা আমার টেনে কে লিগা?
মোবাইল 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 ভাই, এটা দিলাম তিরিশ হাজার।
আনা টানে হেডাত লাগা আমারটা আনা
তিরিশ হাজার না, দশ হাজার টাকা।
আচ্ছা খাই না।
আচ্ছা যান যান।
ভাই, এই যে নাই।
ঠিক আছে, এখানে না না ঠিক আছে ভাই, তো দিন, তো দিন, তো দিন, তো দিন, ঠিক আছে।
পয়সা
পয়সা লইন, পয়সা লইন, পয়সা লইন, পয়সা লইন, পয়সা লইন, পয়সা লইন।
ও ভাই, আমি বহুত কষ্ট করে খেলা পাচ্ছি।